আজকের এই খবরটা প্রত্যেক ভোটারের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। SIR শুনানি নিয়ে যা সিদ্ধান্ত এসেছে, তাতে লক্ষ লক্ষ মানুষের ভোটার কার্ড ভবিষ্যৎ বদলে যেতে পারে। সুপ্রিম কোর্ট দিয়েছে ১০টি কড়া নির্দেশ, যা না জানলে বড় বিপদ।
প্রথমে বুঝে নেওয়া যাক স্যার মানে কি। স্যার বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হল ভোটার লিস্ট নতুন করে যাচাই করার প্রক্রিয়া। যাদের তথ্য সন্দেহজনক, তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ পড়তে পারে।
এই SIR প্রক্রিয়ায় মৃত ভোটার, ভুয়ো ভোটার, ডুপ্লিকেট নাম সব বাদ দেওয়া হয়। কিন্তু সমস্যা হচ্ছে, অনেক জীবিত মানুষও বাদ পড়ছেন।
দেশের বিভিন্ন রাজ্য থেকে অভিযোগ ওঠে, প্রকৃত ভোটারদের নাম কাটা হচ্ছে, শুনানির সুযোগ দেওয়া হচ্ছে না। এই কারণেই মামলা গড়ায় সুপ্রিম কোর্টে।
দীর্ঘ শুনানির পর সুপ্রিম কোর্ট জানিয়ে দেয়, ভোট দেওয়া নাগরিকের মৌলিক অধিকার। এবং এখানেই আসে সেই ঐতিহাসিক সিদ্ধান্ত।
সুপ্রিম কোর্টের ১০ কড়া নির্দেশ: কোনো ভোটারের নাম শুনানি ছাড়া বাদ দেওয়া যাবে না। ভোটারকে আগে নোটিশ দিতে হবে। ভোটার নিজের পক্ষের ডকুমেন্ট জমা দিতে পারে।
একতরফাভাবে সিদ্ধান্ত নেওয়া যাবে না। বয়স্ক ও অসুস্থদের জন্য বিশেষ ছাড়। সব সিদ্ধান্তের লিখিত কারণ জানাতে হবে। আপিল করার সুযোগ দিতে হবে। গ্রামীণ এলাকায় বিশেষ নজর। নির্বাচন কমিশনের ওপর কড়া নজরদারি। ভোটার অধিকার রক্ষায় সর্বোচ্চ অগ্রাধিকার। এই রায়ের ফলে নাম কাটা পড়লে ভয় নেই, শুনানি চাইতে পারবেন, প্রমাণ দেখাতে পারবেন। ভোটাররা এখন অনেক বেশি সুরক্ষিত।
nvsp.in ওয়েবসাইটে গিয়ে ১, এপিক নম্বর দিন। ২, স্ট্যাটাস চেক করুন। ৩, সমস্যা থাকলে ফর্ম 6 বা 7 দিন। এই ভিডিওটা সব ভোটারের জানা উচিত। একজনের নাম বাঁচলে গণতন্ত্র বাঁচে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, নতুন খবর পেতে সাবস্ক্রাইব করুন, ভিডিওটা শেয়ার করুন।